আর ভাঙড় কলেজটাকে তো পুরো নরক বানিয়ে দিয়েছে কজন মিলে। আমি তো কালকে শুনছিলাম ওটা একটা মদের ভাটিতে পরিণত হয়েছে, সন্ধ্যের পরে ওখানে আসর বসে, এখন তো শুনছি ওখানে ভাটিখানা বানিয়েছে কলেজটাকে। আর কেউ বিরুদ্ধে কথা বললে স্বাধীনভাবে কোনো অন্যায়ের বিরুদ্ধে তাকে পেটানো হচ্ছে।
আমরা কদিন আগে দেখছি
যারা করছে জবাব পাবে, আমি বলে দিচ্ছি। যারা এই অন্যায় কাজ করছে, ভাঙড়ের মানুষ এই কলেজটাকে তৈরি করেছিল ভাঙড়ের মানুষ সাধারণ মানুষের জন্য, এর জবাব পেতে হবে একদিন। আপনি জানবেন যে ভাঙড়ের মানুষ তোমায় ছেড়ে দেবে না। তুমি যে অন্যায় কাজ করছো তোমার এর ফল হাতে নাতে পেতে হবে।
কলেজে এখন পড়াশোনা হচ্ছে না। ভাঙড় কলেজে ইউনিয়ন ইউনিয়নরা এখন স্টুডেন্টদের ওপর অত্যাচার করছে, স্টুডেন্টদের মারধর করছে। আমাকে আজকে কলেজ থেকে বার করে দিয়েছে তৃণমূলের দুষ্কৃতী ইউনিয়নটা। যে তৃণমূলের ইউনিয়ন এখন প্রচণ্ড বাজে হয়ে গেছে। তৃণমূলের ইউনিয়ন, আমি যখন ক্লাসে গেছি, ক্লাস থেকে আসলাম, আমি এক বন্ধুদের সঙ্গে ক্লাস থেকে তিনতলা থেকে দোতলায় যেয়ে আসলাম, ওখানে এসে তৃণমূলের ইউনিয়নের একটা ছেলে এসে, আমি নামটা জানি না কিন্তু তাকে ফেসটা আমি চিনতে পারবো, সেই ছেলেটা আমাকে এসে বলছে ইরফানকে এর মধ্যে। আমি বললাম যে দাদা আমি কেন কি করেছি আমি? বলছে আমাকে মেরেছে। আমাকে বলছে ফোনটা দে। আমি বলছি ফোনটা দিয়েছি, লকটা খুলে দিয়েছি। বলছে তো চ্যানেলে যা। আমি চ্যানেলে গিয়েছি, চ্যানেলে এসে ওখানে এসে আমাকে ভিডিওটা দেখছে, Naushad Siddiqui ভাইজান আমরা ভিডিও করি, সেই ভিডিওটা দেখেছে, দেখে বলছে তুই এসে ভিডিও করছিস, এখন আমাকে মারধর করেছে, ক্লাস থেকে আমাকে বার করে দিয়েছে। আমাকে বললো যে কলেজে না যেন দ্বিতীয় দিন কলেজে।
একটা ছেলে কলেজে Naushad সিদ্দিকীর ছবি এবং ভিডিও পোস্ট করেছিল বলে তাকে মারধর করা হয়েছে এবং কলেজ থেকে কলেজ আসতে বারণ করা হয়েছে, অভিযোগের তীর শাসক দলের।
আমি তো বলছি ভাঙড় কলেজটাকে বর্তমানে নরকে পরিণত করেছে তৃণমূলের পার্টির নেতারা, ওটাকে নিজের পার্টির অফিস এবং আড্ডাখানাতে পরিণত করেছে। আমি তো কালকে শুনছিলাম ওটা একটা মদের ভাটিতে পরিণত হয়েছে, সন্ধ্যের পরে ওখানে আসর বসে। কলেজটা কি করেছে? সাধারণ মানুষের লেখাপড়ার জন্য তৈরি করা হয়েছিল। এখন যে কোনো ছেলে মেয়ে ওখানে যায়, পড়াশুনো করে, কিন্তু যারা যায় তারা স্বাধীনভাবে নিজের অধিকার, নিজের প্রয়োজনের জন্য কথা বলতে পারে না।
আপনাদের কি ভূমিকা আছে? আপনারা যেহেতু বিরোধী, আপনারা তো কেস করতে পারেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন, আপনারা কি?
কেস কাচারি, আমাদের কেসের ফাইল দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে, কিন্তু সরকারে ওরা আছে, সবকিছু মানে এ করছে, কন্ট্রোল করছে। আমাদের কেসের ফাইল দেখবেন, এই যে অপকর্ম হচ্ছে একটার পর একটা, লোয়ার কোর্ট হচ্ছে, আমরা হাইকোর্ট পর্যন্ত করছি। সময় আসলে নিশ্চয়ই ক্ষমতা চিরকাল থাকে না মানুষ, বিচার একদিন হবে, আর জনগণের বিচার তার থেকে আরো বড় বিচার হবে, বুঝতে পারবে, সেই দিন আসছে।
আপনারা ভাঙড়ে বিধানসভায় জিতে রয়েছেন, আপনাদের বিধায়ক, অথচ আপনারা কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারছেন না। ভাঙড়ে একটা বাথরুম করতে গেলে পয়সা দিতে হয়, এটা পুলিশকে পয়সা দিতে হয়, আপনাদের বিধায়ক বলছে।
ঘর বাড়ি করতে গেলে, নতুন নিজের বিল্ডিং বানাতে গেলে সেখানেও আমরা যেখানে যা সুযোগ মানে আমরা জানতে পারছি, আমরা প্রোটেস্ট করছি এবং পুলিশের বিরুদ্ধেও আমরা লড়াই করছি এবং কোর্ট কাচারিও করার চেষ্টা করছি।
কোনো পরিষেবা থেকে মানুষকে আপনারা দিতে পারছেন।
যেখানে দেখছি যে পুলিশ আমাদের প্রতিরোধের মুখে পিছু না হচ্ছে, সেখানে আমরা কোর্টের দিকে এগোনোর চেষ্টা করছি, কিন্তু আমরা এটাতে ছাড়ছি না। আমরা যেখানে যা খবর পাচ্ছি, আমাদের কাছে খবর এলে আমরা এটা নিয়ে লড়াইতে আছি।
ঠিক আছে।
আর একটা বিষয় বল, বছর ঘুরলেই বিধানসভা ভোট, একদম মানে ফাটাফাটি যেটা বলে। তো সেই জায়গায় শাসক দল যথেষ্ট তারা আধিপত্য নিয়ে এখনো পর্যন্ত তারা স্ট্রং রয়েছেন, বিরোধী দল বিজেপি তারাও যথেষ্ট আওয়াজ তুলছে যে এবারে তারা সরকারে আসবে। আপনাদের কি
সরকার যাদের পক্ষে থাকে তারা বাইরে থেকে মনে হয় খুব স্ট্রং আছে, তাই না? পুরো পুলিশের প্রোটেকশন পায়, পুলিশ শাসক দলের হয়ে কাজ করে, যার কারণে তারা খুব মানে নিজেদের মানে এটা দেখায়, রোয়াবিটা দেখায়। কিন্তু জনগণ কি কথা বলছে সেটা পালস যদি সোশ্যাল মিডিয়া ঠিকঠাক বিশ্লেষণ করে তাহলে বুঝতে পারবেন। নারায়ণপুরের মতো জায়গাতে যেখানে তিনশো সাড়ে তিনশোর বেশি ব্লাড ডোনেশন কোনো মতেই কোনোদিন হয় না, অনেক চেষ্টা করেও সাড়ে সাতশো মানুষ নীরবে রক্ত দিয়ে গেছে এবং দেড়শো থেকে দুশো মানুষকে আমরা ফেরত দিয়েছি হাতে পায়ে ধরে, কারণ আমাদের প্যাকেজও ছিল না। আর আমরা বাড়তি যে রক্ত দেড়শোর বেশি আমাদের যে ক্যাপাসিটি তার থেকে দেড়শো প্যাকেট মানে আমরা এক্সট্রা কালেকশন করেছি এবং তাদের নাম লিখে রেখেছি, তাদের কোনো কিছু আমরা দিতে পারিনি। তাহলে এই যে সাধারণ মানুষের পালস, এতে করে আপনাদের বুঝে নিতে হবে যে সাধারণ মানুষ কি চাইছে। ভোট হচ্ছে গণতন্ত্রের নিজের অধিকার প্রয়োগের উৎসব। সেই উৎসবটাকে যদি যথাযথভাবে পালন করার সুযোগ তৈরি করে দেয় নির্বাচন কমিশন এবং সরকার, তাহলে দেখবেন দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাচ্ছে। সুতরাং ওই প্রভাব প্রভাব কোনো কিছু কাজে আসবে না, সাধারণ মানুষ তার প্রভাব দেখিয়ে দেবে যদি সঠিক নির্বাচনটা হয়।
আপনারা যে প্রোগ্রাম করেন তার পাল্টা করে শাসক দল, আপনারা মিটিং করলে তারা মিটিং করে, আপনারা জনসংযোগ করলে তারা জনসংযোগ করে, কিন্তু একটা জায়গায় তারা পেরে ওঠেন রক্তদান শিবিরে। আপনারা সাতশোর আয়োজন করলে সাড়ে আটশো হয়ে যাচ্ছে, আটশোর আয়োজন করলে সাড়ে নশো হয়ে যাচ্ছে। তাহলে কি ভাঙড়ের মানুষ বলছেন যে আমরা ভোট তো দূরের কথা, প্রয়োজনে শরীরে রক্ত পর্যন্ত দিয়ে দেবো, কি বলবেন?
হ্যাঁ, এর থেকে বুঝতে হবে অন্তর, ভালোবাসা, হৃদয় কোন দিকে আছে। রক্ত দিতে গেলে শরীর থেকে রক্ত বের করা অত সোজা ব্যাপার নয়, যেমন সামান্য হলেও একটু কষ্ট হয়, তারপরে শরীরের নিজের রক্ত ডোনেট করা কত আন্তরিকতা, কত ভালোবাসা, কত এ থাকলে তবে এটা সম্ভব হয়। তাহলে সেই আন্তরিকতার জায়গায় ওরা কিন্তু নেই। ভাঙড় তথা পশ্চিমবঙ্গের ম্যাক্সিমাম জায়গাতে আজকে কিন্তু ওদের সঙ্গে সেইভাবে লোক নেই। একটা পোর্শন মানুষ আছে, তার মধ্যে একটা বড় অংশ হচ্ছে উচ্ছিষ্ট ভোগী, অর্থাৎ তৃণমূলের এঁটো কাটা খেয়ে তারা নিজের জীবন গুজরান করে, যার কারণে তারা ওদের পেছন পেছন পদে পদে ঘোরে।
আর আর একটা অংশ হচ্ছে গিয়ে যারা কিছু জিনিসপত্র, টাকা পয়সা, ঘর বাড়ি এইসবের প্রলোভন আছে, এইসব কারণে ওদের সঙ্গে এখনো আছে। এইটা যদি সঠিকভাবে মানে প্রোভাইড হয়, মানে সঠিকভাবে যদি পরিষেবা ওরা মানে যার যেটা প্রাপ্য সেটা যদি ঠিকঠাকভাবে ডিস্ট্রিবিউট করে সাধারণ মানুষের মধ্যে, তখন ওদের সঙ্গে ঘোরা লোকগুলো কিন্তু বেশি কিছু পাবে না, তখন তারাও সরে যাবে। সেই কারণে বলবো যে ওরা আমাদের সঙ্গে কম্পিটিশানে কোনো জায়গাতে পারবে না।
তাহলে এই যে রক্তদান শিবির ওরা করলে লোক হচ্ছে না, আপনারা করছে লোক হচ্ছে, সেই জায়গায় ওরা কি আতঙ্কিত হচ্ছেন?
একশো বার। সেই কারণে তো ঘন ঘন পাল্টা প্রতি করার চেষ্টা করছে। আমরা যেটা করছি ওরা সেইটা করার চেষ্টা করছে। ওরা আমাদের সঙ্গে, আমরা একটা নতুন দল সবে তৈরি হয়েছি, ওরা একটা প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, সরকার চালাচ্ছে, কেন্দ্রের সরকার বিজেপির সঙ্গে অনেকদিন সরকারে ছিল, তারা এখন আমাদের অনুসরণ করছে। কিছুদিন বিরোধিতা করেছে, তারপর যখন দেখছে বিরোধিতা করে তো উল্টো হয়ে যাচ্ছে, ওদের সঙ্গে লোক এবং Naushad Siddiqui যা যা করছে সেগুলো মানুষের কাছে গ্রহণযোগ্য হচ্ছে, সেই কারণে ঘুরে এখন মানে ঘরের মধ্যে ঢুকে গিয়ে খুন্তি নাড়া শুরু শুরু করে দিয়েছে।
ভগবানপুর ছোঁয়ানিতে সেই জায়গাটা রক্তদান শিবির হয়েছিল, ওই ওখানকার প্রধান খয়রুল।
তার দ্বারা পরিচালিত হয় দেশ, তার গাইডলাইন আছে কিভাবে তুমি চলবে। পার্টির মিটিং তুমি যেখানে সেখানে করতে পারবে নাকি?
কিছুদিন ধরে আমরা দেখছি কখন হাই মাদ্রাসার মধ্যে, কখন স্কুলের মধ্যে, কখন
এই তো এই জন্য বলছি এগুলো অনৈতিক এবং অনভিপ্রেত এবং সংবিধান বিরোধী অন্যায় কাজ গাছ জোরে করে যাচ্ছে। সাধারণ জায়গায় ডাকলে ওদের লোক হচ্ছে না গো, সেই কারণে এইসব করে বেড়াচ্ছে। স্কুল কলেজ এসব জায়গাতে পার্টির মিটিং চলে?
না রেডি? হ্যাঁ দেখ, মার ফ্রিজ মার। বিহারে নির্বাচন হলে প্রতিবেশী রাজ্য, সেখানে সাত কোটি বিয়াল্লিশ লক্ষ প্রাপ্য ভোট, সেই জায়গায় সাতষট্টি শতাংশ ভোট পড়েছে, অর্থাৎ চার চার সর ভুল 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 কাট।